Haier top load washing machine smart button engineering লেভেলের কিছু তথ্য আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি Rajon Robidash. স্মার্ট বাটনটা দেখছেন, এটা শুধু বাটন না, এটা মেশিনের ব্রেইন। এটা Haier eight K G top load washing machine. বাইরে সিম্পল ডিজাইন, ভিতরে পুরো ইঞ্জিনিয়ারিং সিস্টেম রয়েছে। Smart Button চাপলেই মেশিন চারটা জিনিস অ্যানালাইজ করে: load sensor, fabric load logic system, water level sensor, wash algorithm, C P U controlled base থাকে। লোড সেন্সর ড্রামে কত ওজন আছে সেটা সেন্স করে। Fabric logic system cotton, jeans না ডেলিকেট রোটেশন প্যাটার্ন দেখে বুঝে নেয়। ওয়াটার লেভেল সেন্সর যত দরকার ঠিক তত পানি, এক্সট্রা পানি না, এক্সট্রা বিলও নয়। ওয়াশ অ্যালগোরিদম সিপিইউ কন্ট্রোলেড, কত ওয়াশ, কত রিন্স, কত স্পিন সব কিছু মাইক্রো কন্ট্রোলার নিজেই ডিসাইড করে। এটাই advance load plus fabric sensing technology. এই সিস্টেম ড্রামের উপর এক্সট্রা স্ট্রেস দেয় না, মোটর সেফ রাখে আর কাপড়ের লাইফে বেড়ে যায়। আপনি এটাতে কি কি ব্যবহার করতে পারবেন? এই প্রোগ্রামে ইউজ করতে হবে আপনাকে daily wear, mixed cloth, light, medium load. Heavy blanket বা কার্টেন হলে ম্যানুয়াল আপনাকে অ্যাড করতে হবে অটোর সাথে, তবে আপনি বেস্ট পারফর্ম পেতে পারেন। বন্ধুরা, হায়ারের eight K G washing machine smart button এভাবে কাজ করে, এর বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্ট করুন। নমস্কার।